দর্শক দেখুন কি পরিমাণ ধরন, আপনারা যে শশাটি দেখতে পাচ্ছেন এটি থাইল্যান্ড-২ জাতের এসিআই কোম্পানির শশা। এবং আসলে শশা এমন একটি সবজি যা সবসময় আসলে শশা ছাড়া খাবার পরিবেশনই হয় না, বিশেষ করে গ্রামে বা শহরে বা বড় কোনো রেস্টুরেন্টে শশা প্রতিনিয়ত আমরা খাই। অনেকেই আবার রূপ পরিচর্যায় শশা ব্যবহার করেন, বিশেষ করে আসলে সালাদ হিসেবে তো শশার জুড়ি মেলাভার। আসলে এই তীব্র গরমে বা অনেক সময় রমজান মাসে শশার ঝাঁজ এত পরিমাণ বেড়ে যায় যে 100-150 টাকা শশা পাওয়া যায় না। তো দর্শক, কৃষি সম্প্রসারণ দপ্তর রূপসা খুলনার উদ্যোগে বিশেষ করে রূপসা উপজেলার ঘাটবাগ ইউনিয়নের ভুলুটি গ্রামের এই ননিয়া বিল, এই সরকারি খাল, সরকারি খালের দুই ধার দিয়ে কৃষক কৃষি বিভাগের সহযোগিতায় দেখেন প্রচুর পরিমাণে শশার আবাদ করেছে। এবং যে পরিমাণ ধরন আমরা কৃষি সম্প্রসারণ দপ্তর রূপসার কাছ থেকে আমরা একটু আগে শুনেছি যে এইখানে এই উপজেলায় প্রায় 290 হেক্টর জমিতে এই শশা উৎপাদন হয় এবং প্রতি গালায় অর্থাৎ প্রতি সপ্তাহে এই স্থানীয় যে হাট বসে এই হাট থেকে প্রায় 1 কোটি টাকা করে এবং টোটাল এই যে সিজনে এখান থেকে প্রায় 60 থেকে 70 কোটি টাকার শশা বিক্রি হয়। এবং এই শশার জন্য আসলে আমরা আসার সময় দেখেছি প্রতিদিন অন্তত 10 থেকে 20 ট্রাক সবজি, বিশেষ করে শশা এবং অন্যান্য সবজি এই রূপসা থেকে সরাসরি ঢাকা বা দেশের অন্যান্য মার্কেটে চলে যাচ্ছে। এবং এই যে থাইল্যান্ড-২ জাতের শশা আসলে দেখলে মন প্রাণ জুড়ে যায়, অসাধারণ। আমরা একটা খেয়েও দেখেছি, খুব চমৎকার একটি শশা, যে সাইজ, শেপ এবং যে পরিমাণ ধরন, আসলে জীবনকালও খুব কম। এর জীবনকাল 60 থেকে 70 দিন এবং লাগানোর সচরাচর 20 থেকে 25 দিন পরে ফুল আসে এবং 30 থেকে 35 দিন পর থেকে ফল উঠানো শুরু হয় এবং একটানা প্রায় 1.5 মাস থেকে 2 মাস এই শশা পাওয়া যায়। এবং এই যে শশা আপনারা দেখতে পাচ্ছেন, এই শশার যে পাড়, এই পাড়গুলোতে এই যে নেট দিয়ে মাচা দেওয়া অলরেডি এখানে অন্যান্য লতানো সবজি বিশেষ করে মিষ্টি কুমড়া বা লাউ লাগানো হয়ে গেছে এবং টমেটো লাগানো হয়ে গেছে। এই মাচাটি আবার ব্যবহার হবে, কাজে উৎপাদন খরচ অনেক কম। তো আমাদের সাথে এই মুহূর্তে আছেন কৃষক সুজন কুমার বসু। আমরা তার কাছ থেকে আসলে এখানে এর চাষ পদ্ধতি এবং এটার সমস্যার সম্ভাবনা ইত্যাদি বিষয়ে জানবো। তো দাদা কেমন আছেন?
আমি ভালো আছি মোটামুটি।
আপনি কতটুকু জমিতে শশা লাগিয়েছেন?
আমি 3 বিঘা জমিতে শসা লাগিয়েছি।
3 বিঘা জমির পাড়ে।
জি।
তো আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার 40 থেকে 45-এর মধ্যে টাকা খরচ হয়েছে। আর এই পর্যন্ত বিক্রি 1 লক্ষ টাকার বিক্রি হয়ে গেছে।
বিক্রি করেছেন কত টাকা?
আর আশা করতেছি আর প্রায় 1 লক্ষ টাকা বিক্রি হবে।
প্রায় 1 লক্ষ টাকা বিক্রি হবে। তো আসলে এটা লাগিয়েছিলেন কোন সময়?
এটা লাগিয়েছি প্রথম দেখা যাচ্ছে জ্যৈষ্ঠীর আর আষাঢ়ের মাঝামাঝি।
জ্যৈষ্ঠ আষাঢ়ের মাঝামাঝি, অর্থাৎ বর্ষা শুরু হলে লাগিয়ে দিয়েছেন।
বর্ষা শুরু হলে লাগিয়েছি।
আর লাগানোর কতদিন পরে এই ফুল ফল হওয়া শুরু করলো?
লাগানোর দেখা যাচ্ছে 20-25 দিন পরে যে ফুল ফল শুরু হয়েছে।
এটা কি জাতের শশা?
এটা থাইল্যান্ড-২ ACI company.
ACI company. তো লাগানোর আগে তো এই জমিটা প্রস্তুত করছেন পাটটা, তাই না?
জি অবশ্যই।
কিভাবে প্রস্তুত করছিলেন?
আগে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, তারপরে দেখা যাচ্ছে সার ওষুধ আগে গুঁড়ায় দিয়ে তারপরে বীজটা রাখছি, রাখিয়ে তারপরে আর কি আস্তে আস্তে চারাটা ফুটেছে।
জি
মাঝে মাঝে আমরা সার ওষুধ দিচ্ছি, তারপরে হচ্ছে কি পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি আগাছা, এইভাবে আস্তে আস্তে।
জি, এ তো মোটামুটি। তো যাই হোক, আপনার এই 3 বিঘা জমির পাড়ে কতটুকু বীজ লাগছে?
এক প্যাকেট বিসিতে 200 বিসি করে থাকে প্রায়, হাফটাও নয়, তার 6 প্যাকেট বিসি।
ও ও 200 গ্রামের 6 প্যাকেট, অর্থাৎ হলো 101 কেজি 200 গ্রাম
জি, বিসি অত না, মানে ওর মধ্যে বিসি আছে অতগুলো, হয়তো দেখা যাচ্ছে 20 গ্রাম 30 পিস পিস পিস
পিস। ও বুঝতে পারছি, অর্থাৎ এক প্যাকেটে 200 পিস বীজ থাকে, তো সেক্ষেত্রে 1200 মতো বীজ লাগছে।
200 পিস বিস থাকে। জি,
বীজটা কি একটু ভিজিয়ে নিয়েছিলেন লাগানোর আগে?
ভিজিয়েছি একদিন এক রাত ভিজিয়ে পরের দিন ওর মধ্যে ইয়ে জাগ দিয়ে তারপরে হচ্ছে বীজটা লাগাইছি।
জি, ও 8 থেকে 12 ঘন্টা ভিজিয়েছেন।
জি,
ভিজানোর পরে তাপে রাখছিলেন কতক্ষণ?
12 ঘন্টা
12 ঘন্টা। বীজটা ফেটে গেলে লাগিয়ে দিলেন।
ফেটে গেলে মুখটা এসে গেলে তারপরে লাগিয়ে দিলাম।
জি, লাগানোর আগে যে বলছেন যে মাদা প্রস্তুত করছিলেন, এই মাদা প্রস্তুত করছিলেন বলছেন যে সার দিয়েছিলেন, কি কি সার দিয়েছিলেন?
জি, দিয়েছিলাম হচ্ছে টিএসপি, আর হচ্ছে ওর আগে হচ্ছে ড্যাপ, এমওপি, এইসব দিয়ে আর কি সব সারগুলো দিয়ে আস্তে আস্তে।
জি, এমওপি, জি, জৈব সার কি দিয়েছিলেন?
জৈব সারটা দিয়েছিলাম হচ্ছে ইয়ে, ওই যে আমাদের ইয়ে বলে ভার্মি কম্পোস্টটা দিয়ে সব মিলিয়ে একটা মাদার ভিতরে আগে দিয়েছিলাম।
ভার্মি কম্পোস্ট। ও সব মিলিয়ে যে একটা মাদায় কতটুকু দিয়েছিলেন? কতটুকু?
ও পরিমাণ মতো দেখা যাচ্ছে প্রত্যেকটা 20 গ্রাম 20 গ্রাম করে আর কি, 40-50 গ্রাম এভারেজ।
জি জি, সব মিলিয়ে 40-50 গ্রাম, আর জৈব সারটা একটু বেশি।
জৈব সারটা একটু বেশি।
এই মোটামুটি দিয়ে আপনি লাগিয়ে দিলেন, তাই তো?
জি,
লাগানোর সময় যে একটা মাদা থেকে একটা মাদার দূরত্ব কতটুকু দিয়েছিলেন?
ওটা দেখা যাচ্ছে ফিট 3 ফিট, 3 ফিট দূরত্ব হতে পারে, 3 ফিট, 2.5 ফিট থেকে 3 ফিট।
ও আচ্ছা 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 আচ্ছা, 3 ফিট, তাই তো?
জি,
তো 12 ইঞ্চিতে যে 1 ফিট হয় তাহলে 3 12 36 ইঞ্চি, অর্থাৎ 2 হাত অন্তর অন্তর লাগালেন, তাই তো?
দুই হাত অন্তর।
লাগানোর পরে কতদিন পর আপনার চারা বের হলো?
চারা 2 থেকে 2.5 দিন পরে চারা বের হয়ে যাচ্ছে।
জি, তারপরে জি এই মাচা দিলেন কতদিন বয়সে?
ওই যে মাচা দিচ্ছি ও ফুটার দেখা যাচ্ছে 10-12 দিন পরের থেকে, 10-12 দিন পর থেকে।
10-12 দিন পর থেকে। তারপরে তো যখন ছোট্ট চারা বের হয় তখন তো একটা পোকা আসে, লাল পোকা বা বউ পোকা আপনারা বলেন, বা পাম্পকিন বিটিল, এটার জন্য কি ওষুধ দেন?
এটা ওষুধটার নামটা তো ভুলে গেছি আমি, ফিনিশ।
কার্বাইল গ্রুপের ওষুধ,
জি, কার্বাইল এসিআই কোম্পানি, এইগুলা।
জি জি, সেভিন পাউডার যেটা, এটা তাই তো, এটা দিয়েছেন। আর তারপরে আর পরিচর্যাগুলো কি? তারপরে তো এই মাচায় আস্তে আস্তে উঠলো, উঠার পরের পরিচর্যাগুলো কি?
ওটার পরে সাধারণত দেখা যাচ্ছে যে আমরা ওই আঙি মাছা সবগুলো দিছি, আস্তে আস্তে ওরা আমরা কুকড়া কুকড়া যায়, একটার পরে আর একটা যায়, আমরা বেঁধে বেঁধে দিই আর কি, সোজা সরু যাতে যায় সেই কায়দায়।
জি কি? ও আচ্ছা, তো যাই হোক, এখানে তো বেশ কিছু পোকা লাগে, কি কি পোকা লাগে? আপনি এখানে কি কি পোকা দেখছেন?
সাধারণত লেদা পোকা আছে, আর ওই মৌ পোকা আছে যেগুলো ওড়ে সবুজ সবুজ জাতীয় এই ধরনের
জি, আর জি জি জি, তো এই পোকার জন্য কি স্প্রে দেন?
স্প্রেগুলো ওই এসিআই কোম্পানি অথবা ইয়ে কোম্পানির ওষুধগুলো ব্যবহার করি সাধারণত।
ও ইমিডাক্লোপিড গ্রুপের যে ওষুধগুলো, ওদের তো মাছ মরে না, না?
জি, এগুলো না না, মাছ মারে না।
আর এখানে কি কোনো রোগ হয়?
রোগ স্টক করা রোগের মতো কি রোগ হয়, মোটামুটি কিছু কিছু গাছ হঠাৎ করে মারা যায়, লাল হয়ে যায়।
ও হঠাৎ করে লাল হয়ে মারা যায়, তাই তো?
জি,
বুঝতে পারছি যে ডাইব্যাক বা আগামরা রোগ এটাও হয়।
হ্যাঁ হ্যাঁ, কুকড়া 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 জাতীয়, ছত্রাকনাশক জাতীয়
আবার হচ্ছে হঠাৎ করে যে পাতা কুচায় যায়, কুচকায় যায়। ও আচ্ছা, এটা মাকড়ের জন্য বা থ্রিপসের জন্য, তার জন্য তো মাঝে মাঝে মাকড়নাশক বা ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ দিলে হয়ে যায়, তাই তো?
ওষুধ ব্যবহার করতে হয়, মাকড়নাশক ওষুধগুলো। জি জি,
কিছু রোগ হয়, বিশেষ করে এই যে কাণ্ড ফেটে যায়, কোষ মতো বের হয়, আবার হচ্ছে গাছ হলুদ হয়ে মারা যায়, তাই না?
হ্যাঁ,
শুকিয়ে মারা যায়, আগা শুকিয়ে মারা যায়, বা বলছেন যে স্ট্রোক মতো করে হঠাৎ করে মারা যায়, তাই না?
সেটা হ্যাঁ হ্যাঁ, ওই রিডোমিল জাতীয় এই গ্রুপের ওষুধগুলো ব্যবহার করি।
তো এটার জন্য কি ওষুধ দেন? ম্যানকোজেব মেটালক্সিল জাতীয় যে ওষুধ, প্রতি লিটার পানিতে 2 গ্রাম, তাই তো?
জি জি, ওই ওষুধগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সব মিলিয়ে যাই হোক, সব মিলিয়ে আপনার এই যে 3 বিঘা জমি বলছেন, 3 বিঘা পাড়ে কত টাকা খরচ হয়েছে?
জি, 30 থেকে 35 হাজার টাকা খরচ,
আর সব মিলিয়ে আপনার খরচ খরচ সব বাদ দিয়ে কত টাকা লাভ হবে?
খরচ বাদ দিয়ে 1 লক্ষ টাকার মতো লাভ হচ্ছে। আর ওই 30-35 হাজার বাদে আর কি আমার 1 লক্ষ টাকা লাভ আছে।
এটা বেচতে কি কোনো সমস্যা?
না, বিক্রি করতে কোনো সমস্যা না, যেহেতু আমাদের এখানে সপ্তাহে 2 দিন হাট হয়, তুলে নিলেই বিক্রি করা যাচ্ছে এক জায়গায়।
তো ঠিক আছে, আপনি ভালো থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের খুলনা জেলার রূপসা উপজেলায় প্রায় 290 হেক্টর জমিতে উন্নত জাতের হাইব্রিড জাতের শসা উৎপাদন করছে আমাদের কৃষক ভাইরা। আমাদের উপজেলা কৃষি অফিস থেকে তাদের প্রযুক্তিগত এবং কারিগরি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তারা এই উন্নত মানের শসা স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন প্রান্তে তারা এটা বাজারজাত করছে। প্রতি সপ্তাহে এখানে প্রতি 2 দিন গালা মানে আড়তদারি হয়, সেখান থেকে প্রায় 1 থেকে 1.5 কোটি টাকার শসা বিক্রি হয়। তো এই বছর চলতি বছর এই রূপসা উপজেলায় প্রায় 60 থেকে 65 কোটি টাকা শসার উৎপাদন হয়েছে বলে আমরা আশা করছি।